আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, বিজয়নগর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমাদের বিজয়নগর এগ্রো ফার্মের সব কিছু আপনাদেরকে দেখাবো। আমাদের ইনকিউবেটর মেশিন, আমাদের বাচ্চা, আমাদের প্যারেন্টস, আমাদের প্রোডাক্ট সবই আপনাদের সামনে তুলে ধরবো। আজ থেকে প্রায় 2-3 বছর আগে আমি অনলি 150 ফার্মি মুরগ নিয়ে শুরু করছিলাম। এখন আল্লাহর রহমতে 6 থেকে 7 হাজার মুরগ আমার আছে। সব কিছু উপরওয়ালার ইচ্ছা আর নিজের শ্রম দিতে পারলে সব কিছু হয়। এটা হলো আমাদের ইনকিউবেটর মেশিন, ক্যামেরা জানো, এটা হলো 1200 ক্যাপাসিটারের মেশিন। ইনশাল্লাহ ডিম ফুল, অনলি দুইটা ক্যারেট বাকি আছে। ক্যামেরাটা আরো নিচে করো। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদন ডিম, এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টসের ডিম। এগুলো থেকে আমরা বাচ্চা উৎপাদন করি এবং ভ্যাকসিন কমপ্লিট করে আমরা এগুলো সেল করি। আপনাদেরকে এখন আমরা আমাদের তিনটা ইনকিউবেটর আছে, এখানে শুধু একটা ইনকিউবেটরটা দেখাও। এটাও আমাদের একটা ইনকিউবেটর, এটার মধ্যে অলরেডি ডিম আছে। আমাদের আরও দুইটা ইনকিউবেটর আছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে ইনকিউবেটরগুলো দেখাবো। এখন আপনাদেরকে আমাদের ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো বের হয়েছে, আজকে আমাদের একটা ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়েছে, ওইটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমাদের বিজয়নগর এগ্রো ফার্মের যে মেশিনটা আমি আপনাদেরকে দেখালাম, ওরকম আমাদের তিনটা মেশিন আছে। এক একটা মেশিন 1200 ক্যাপাসিটারের। আমাদের নিজস্ব প্যানেলগুলো আছে, ওখান থেকে আমরা ডিম উৎপাদন করে মেশিন দিয়ে বাচ্চা ফোটাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের এই আরেকটা মেশিন থেকে আজকে বের হয়েছে। এখানে প্রায় দুইটা মেশিনে তো আমরা প্রায় 1200 বাচ্চা আজকে বের হয়েছে। এখানে দিয়েছি 600, এই বুড়ার দিয়েছি 600। এই শীতে যারা মিশরি ফার্মিং এর কাজ করতে চান তাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। যেমন ধরেন আপনার শীতে মিশরি ফার্মিং একটা সমস্যা হয়, সেটা হলো যে ঠান্ডা, ঠান্ডা থেকে যেভাবে বাঁচতে হয় সেগুলো সব পদক্ষেপ নিতে হবে। যেমন ধরেন আপনার প্রতি 15 দিন পর পর ঠান্ডার কোর্স করতে হবে, ঠান্ডা লাগুক বা না লাগুক ঠান্ডার কোর্স করতে হবে, তাহলে আপনার খামারের গরুগুলো খুবই ভালো থাকবে। এটা এই বাচ্চাগুলো আজকে নামছে। আমার বুড়ার ব্যবস্থাপনাটা দেখেন, এবং আমার যে ঘরে আমি বুড়াটা করছি সেই ঘরটা কিন্তু চতুর্দিকে আমি দেখে রাখছি। এই ঘরের পর্দা কিন্তু আমি উঠাবো না, যখন পুরোপুরি রৌদ্র আসবে তখন আমি এই ঘরের পর্দাগুলো উঠাই দেবো। আপনাকে যে বিজয়নগর এগ্রো ফার্মের সম্বন্ধে কিছু বলতে চাইছিলাম, এটা আমাদের আরেকটা প্রোডাক্ট। আমাদের কাছে পাইবেন 1 মাস, 15 দিন, 2 মাস, 3 মাস সকল ধরনের বাচ্চা পাইবেন।
যত প্রোডাক্ট দেখতেছেন সব হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের ট্যাঙ্ক থেকে আমরা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাই এবং আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং বাকি জেলাগুলোতে আলোচনা সাপেক্ষে আমরা মালগুলো পাঠাই থাকি। এটার বয়স হলো 1 মাস। হ্যাঁ, এই মালটা আমাদের এখন ডেলিভারি চলতেছে। এখানে প্রায় 2000 পিস ছিল, অনলি 1000 পিস আছে, ডেলিভারি হয়ে গেছে। যদি কোনো ভাই নিতে চান এবং বিজয়নগর এগ্রো ফার্মে যোগাযোগ করবেন, আমি যত ব্যবস্থাপনা আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করে দেব। যত খামারের যারা নতুন খামারি করতে চান, যত সুবিধা অসুবিধা সব ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেবো। আমাদের আরেকটা খামার এখন আপনাদেরকে নিয়ে যাব, ওইটার মধ্যে দেখাবো। ওইটার মধ্যে আমাদের 2.5 মাস 3 মাসের মুরগগুলো আছে। যদি কোনো ভাই বড় মুরগ দিয়ে শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা ওই খামারটাতে নিয়ে যাব।